আসসালামু আলাইকুম। তো আমরা যারা ফেসবুক মার্কেটিংটা বুঝে থাকি, আসলে ফেসবুক মার্কেটিংটা কি সেটা আমরা বুঝি না, সেটা আজকে আমরা দেখবো। আর যে আসলে ফেসবুক মার্কেটিংটা কি, তার আগে আমরা একটু দেখে আসি যে ফেসবুক মার্কেটিংয়ের উপরে কি পরিমাণে ফাইবারে কাজ আছে। তো আমি চলে যাইতেছি আমার একটা ব্রাউজারে। এখানে যদি আমি ফাইবার লিখে সার্চ করি, আমরা ফাইবার সব থেকে জনপ্রিয় মার্কেট প্লেস এটাই জানি। তো এখানে এই যে find top global talent freelance service market place, আচ্ছা ঠিক আছে, এটাই আমরা ক্লিক করি। এখান থেকে ফাইবারে চলে আসছি। এটাই আমার কোনো অ্যাকাউন্ট নাই, আমার অ্যাকাউন্টে পরবর্তীতে নিয়ে যাব, যেটা আমার একেবারে নতুন অ্যাকাউন্ট। সেই অ্যাকাউন্টের একটা গিগ আজকে আমি ফেসবুক মার্কেটিং কিভাবে গিগ থেকে ফেসবুক মার্কেটিং করা লাগে সেটা আমরা দেখব। তো এখানে আমি যদি সার্চ করি ফেসবুক মার্কেটিং, এটা লিখে যদি সার্চ করি তাহলে দেখতে পাচ্ছেন কি পরিমাণে কাজ আছে। এখানে আমার অ্যাকাউন্ট করতে বলতেছে, আমি অ্যাকাউন্ট করবো না। এখানে এটা ওপেন করে নিই, Facebook, Instagram, Meta ads campaign, এটা দরকার নেই, আচ্ছা এটা দরকার নেই। আমাদের মার্কেটিং কিভাবে এগুলো অ্যাডসের কথা বলতেছে, আমরা এখান থেকে মার্কেটিংও করবে তারা, কি পরিমাণে কাজ আছে আমরা একটু দেখে নিই। এখান থেকে তার বর্তমানে সে একশো পঁচাত্তরটা কাজ কমপ্লিট করে ফেলছে। জাস্ট বেসিকের জন্য সে নিতেছে বিশ ডলার, স্ট্যান্ডার্ডের জন্য নিতেছে আশি ডলার, প্রিমিয়াম একশো পঞ্চাশ ডলার। তার এখনো বর্তমান সময়ে তেরোটা কাজ অ্যাক্টিভ আছে। তো আমরা কি পরিমাণে কাজ আছে সেগুলো আগে একটু দেখি, পরবর্তীতে অন্য কিছু নিয়ে আলোচনা করব। এখান থেকে তার চারটে কাজ অ্যাক্টিভ আছে, এখানে তার কোনো অ্যাক্টিভ নাই। আচ্ছা, এখন আমাদের কথা হইতেছে যে বাংলাদেশিরা কি আসলে কাজ পায় এটা দেখার জন্য। তো আমরা এখানে আসি, কোন দেশের আছে যদি আমরা একটু দেখি, হ্যাঁ বাংলাদেশ, ফ্রম বাংলাদেশ দুই হাজার তেইশের ফেব্রুয়ারিতে অ্যাকাউন্ট করছে। আচ্ছা যাই হোক, এবার বাংলাদেশ, এটা পাকিস্তান। আচ্ছা আমরা আরো কিছু নিয়ে দেখি, এইগুলোকে আমরা নিউটার ডিলিট করে দিই। এটা কোন কান্ট্রি? আচ্ছা আমরা এই তিনটা দেখি। এটা পাকিস্তান, তার এখন আর তারা লেভেল টুতে আছে, তার বর্তমানে কোনো কাজ নাই। এখান থেকে আমরা যদি দেখি উনি কোন দেশের, মেবি বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশ। ইনার কাজ আছে দুইটা অর্ডার রানিং। এই যে আমাদের রানিংটা এখানে, এই যে দুইটা অর্ডার রানিং, এটা এই যে এটা দুইটা অর্ডার রানিং।
আর এই যে আমাদের কমপ্লিট করছে এইটা, ঠিক আছে। তো আমরা এখান থেকে স্ক্রল করে এটা তো দেখছি, এটা দেখে এটি এনার একটা অর্ডার আছে, ইনো বাংলাদেশের। যাই হোক, আমরা বুঝলাম বাংলাদেশে কি পরিমাণে বর্তমান সময়ে ফ্রিল্যান্সার আছে। আচ্ছা, আমরা সরাসরি আমাদের কাজে চলে যাই এবার, যে আমরা আমাদের ইউটিউব সরি ইউটিউব না ফাইবার অ্যাকাউন্টে একটা গিগ প্রমোশন করব কিভাবে। এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট। তো এখান থেকে কিভাবে আমরা পোস্ট করব, এখান থেকে আমাদের অ্যাকাউন্টে চলে যাব, যে এখান থেকে হোয়াটস মাইন্ড মানে এখান থেকে পোস্টের যে অপশন এখানে চলে আসবো। এখানে এসে আমাদের ফাইবার অ্যাকাউন্টে চলে যাব। তো এটা আমার একেবারেই নতুন ফাইবার অ্যাকাউন্ট, এখানে কোনো বর্তমানে কোনো ডলার নাই বা কোনো কাজও আমি পাই নাই। তো এখান থেকে সরাসরি আমি উইল্ডো ইউটিউব ভিডিও স্পেশালিস্ট, এটা আমার নতুন গিগ দিয়েছিল, এটাই ক্লিক করবো সরাসরি। এখান থেকে লিঙ্কটা নিব কোথায়, share your gig, share your gig, এখান থেকে লিঙ্কটা নিব। তো আমি এখান থেকে লিঙ্কটা নিতেছি, সরি এই যে কপি লিঙ্ক এটা করে রাখলাম। এখানে আমাদের একটু ঝামেলা আছে, লিঙ্কটা আমাদেরকে শর্ট করে নিতে হবে। তো এর জন্য আমার এখানে শর্টনার কাটলি, এই কাটলি কাটলি যে শর্টনার এটাই চলে যাবো আমরা, কাটলি, এই যে কাটলি এটা, ঠিক আছে, কাটলি ইউআরএল শর্টনার। এখানে আসবো, এখানে এসে লগ ইন করার প্রসেস, আপনারা এখানে সাইন আপে যাবেন, যে কন্টিনিউ উইথ গুগল দিয়ে লগ ইন করে সাইন আপ করে নেবেন। পাসওয়ার্ড মেইল কোনো কিছুই চাবে না, জাস্ট এখানে গিয়ে সাইনে যাবেন, যে এই যে আপনার কি করবেন, এখানে মেইল দিবেন, এখানে পাসওয়ার্ড পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট করে নেবেন, অথবা আপনি এখানে আমার খোলা আছে বলে এটা দেখাইতেছে, আপনি কন্টিনিউ উইথ গুগল দিয়ে খুলে নিতে পারবেন। তো আমার যেহেতু আছে আমি লগ ইন করে নিতেছি। এখানে গিয়ে এই যে গুগল দিয়ে আমার লগ ইন আছে, এটা কিন্তু লগ ইন হবে না আমার, ঠিক আছে, এই পাসওয়ার্ড দিয়ে মেবি আমি কন্টিনিউ উইথ গুগল দিতেছি। এখান থেকে আমার এটা সরাসরি লগ ইন হয়ে গেছে। তো এখানে আমি এর আগে কতগুলো করছি দেখেন, কি পরিমাণে ক্লিক আসছে এগুলোই, সেগুলো কিন্তু আমাকে দেখাইতেছে, এটাই দশটা, এটাই ছয়টা, এটাই। তো আমি যেই ফাইবারের লিঙ্কটা কপি করছি এখানে পেস্ট করে দিতেছি। তো এখান থেকে শর্টনার, এই সাইডে শর্টনার আছে, এখানে ক্লিক করব, আমাদের লিঙ্কটা কিন্তু শর্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা কপি করব, করে আমরা নোটপ্যাডে লিখে দেবো, notepad notepad note sorry আমাদের নোটপ্যাড না, সরি, আচ্ছা আমার নোটপ্যাডটা ডাউনলোড করা নেই, আমি একটা কাজ করি, এখান থেকে যেহেতু এটা নিয়েই নিছি, এটা আমি গিয়ে আমার ডক্সে রেখে দিয়ে আসি, গুগল ডক্সে রেখে দিই। আমি একটু সময় নিয়ে ফেলতেছি মনে হয়, কিন্তু আমি আপনাদেরকে প্রপার ওয়েতে বোঝানোর চেষ্টা করতেছি যে আসলে ফেসবুক মার্কেটিংটা হয় কিভাবে। তো ধরেন এইটা, এটা ধরেন একটা প্রোডাক্ট, ঠিক আছে, এটা একটা প্রোডাক্ট, মানে আমার এইটা তার বিজনেসের একটা প্রোডাক্ট। যে এটা ধরেন একটা কি কোম্পানি ধরা যায়, যে তার একটা ব্র্যান্ড আছে, কিসের ব্র্যান্ড? পটেটো কোম্পানি, ঠিক আছে। তো এটা ধরেন পটেটো কোম্পানির একটা লোগো কিংবা এটা পটেটোর একটা প্যাকেট। তো এটা আমরা মার্কেটিং আসলে করব কিভাবে এটা, তো তার জন্য আমাদের একটা ডিজাইন করে নিতে হবে কিন্তু, বা ক্লায়েন্ট যদি আমাদেরকে ডিজাইন দিয়ে দেয় তাহলে সেটা তো আলহামদুলিল্লাহ। তো এখান থেকে আমরা ফার্স্ট টাইম কি করব, অ্যাবাউট this gig, এখান থেকে আমরা টাইটেল, মানে যে টাইটেলটা থাকবে ওইটা ফার্স্ট টাইম আমরা কপি করবো ওখান থেকে, আমাদের কিন্তু বাড়তি কিছু করা লাগবে না। এটা সরাসরি কপি করব, কপি করে সরি আচ্ছা এটা আমরা কেটে দিয়ে এটা দরকার নাই, এখান থেকে আমরা পেস্ট করে দিব, পেস্ট। আচ্ছা এখান থেকে আমরা কি করব, যাতে আমাদের এই জিনিসগুলো ইউনিক দেখা যায় সেজন্য আমরা কিছু করব এখানে, মেবি সেটা কই, আচ্ছা আমাকে একটু সময় দিন, সেটা আমি খুঁজে পাইতেছি না। আচ্ছা যাই হোক, ওইটা এখন পাইতেছি না, বাট পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দিব। আচ্ছা তো আমরা এখান থেকে স্পেস দিব, দেওয়ার পরে এখানে আমরা কি করব, সার্ভিস লিঙ্ক, ঠিক আছে, এটা আমরা বড় করে লিখবো, S C service service link, sorry খারাপ দেখা যাচ্ছে, ছোট করে লিখি, এটা বড় সার্ভিস লিঙ্ক। এখান থেকে আমরা যেটা কপি করছিলাম সরাসরি লিঙ্কটা এখানে আমাদের ডকুমেন্টে রেখে দিছিলাম, এটা সরাসরি আমরা এখান থেকে কপি করে, সরি এই পাশে সবসময় কপি করবেন, কপি করে এটা আমরা এখানে পোস্ট করে দিব, পেস্ট করে দিব।
এখানে কিন্তু আমাদের your dream I will YouTube video specialist for five মানে পাঁচ dollar on Fiverr dot com, মানে এটা আমার ড্রিম, your dream কেন দেখাচ্ছে দেখাতেছে যে আমার এটার নাম কিন্তু এই যে your dream দেওয়া আছে, ঠিক আছে। এখান থেকে আমরা আরো কিছু জিনিস আমাদের লাগবে, আচ্ছা এটা আমরা কপি করে নিতেছি পুরোটা, ওইটা দেখানোর জন্য গিয়ে এখানে রেখে দিই যাতে পরবর্তীতে আমাদের আর ব্যাকে না আসা লাগে। এটা আমরা ব্যাক করি, এই যে দেখছেন এটা কিন্তু রিঙ্কু, কিন্তু এখানে এট the rate মানে নিকনেম যেটাকে আমরা বুঝে থাকি সেটা কিন্তু your dream, মানে আমি বুঝাইতেছি যে তোমার স্বপ্ন, মানে এটা ইউনিক নেম আমি কেন দিছি যে আমি তোমার স্বপ্ন পূরণের জন্য এখানে আসি, ঠিক আছে, এটাই জাস্ট। এবার আমি কি করব, এখানে কিন্তু আমি বারবার বলতেছি আমার অ্যাকাউন্টে কোনো ডলার নাই বা আমি এখনো পর্যন্ত অ্যাকাউন্টে কোনো কাজ পাই নাই, বাট এটা আমার পার্সোনাল অ্যাকাউন্ট, মানে আমি এরপর থেকে অ্যাকাউন্টেই কাজ করব, ঠিক আছে। তো এখান থেকে এই যে এটা আসছে এটা কিন্তু আমরা রাখবো না, ঠিক আছে। আর এখানে পাঁচ ডলার আসছে কারণ আমি পাঁচ ডলার আমার গিগের দেওয়া আছে, এটা ক্লিক কেটে দেবো। তো এখান থেকে আমাদের welcome to my gig এটার দরকার নাই, আমরা জাস্ট এটা রাখবো, মানে অনলি ডিসক্রিপশন, ঠিক আছে, ডিসক্রিপশন, ঠিক আছে, এতটুকু, মানে ক্লায়েন্ট যাতে বুঝতে পারে যে আমাদের সরি এই কাজ কেন এসইও করব আমার ইউটিউব চ্যানেলের জন্য সেটা যেন বুঝতে পারে। আচ্ছা আমরা এখানে কিছু ওর জায়গায় শূন্য দিয়ে দিছিলাম, এটা আমরা ও করে দিই, ও করে দিব। আচ্ছা যাই হোক এমন থাক না, এখান থেকে একটু না হলে দেখা যাচ্ছে ফাইবারের সাথে সরাসরি হয়ে গেলে সমস্যা নেই, তারপরেও এসইওটা সবসময় বড় রাখার চেষ্টা করবেন। তো যাই হোক আর বাকিগুলো যেমন আছে তেমনই থাক, সমস্যা নেই। আচ্ছা তাহলে এখন আমাদের কাজ কি, র্যাঙ্ক, র্যাঙ্ক করানো এটাকে। তো আমরা র্যাঙ্ক করে কিসের মাধ্যমে, আমরা সকলেই জানি ট্যাগসের মাধ্যমে, ট্যাগ, তাই না? তো এটা আমার ফাইবার যেহেতু গিগ, আমি চাইতেছি যে আমার ক্লায়েন্টের কাছে যাক এটা, তাই না? তাহলে হ্যাশ দিয়ে আমি যদি প্রথমে ফাইবার, ফাইবার শুধু ফাইবার লিখি, আচ্ছা YouTube S E O, YouTube S E O, S E O expert, S E O expert in Bangladesh এটাও রাখতে পারি, এটাই রাখি YouTube S E O expert in Bangladesh.
তারপরে এটা কি রাখতে পারি, rank YouTube channel, rank rank YouTube রাখলেই হবে, rank YouTube, viral video, viral videos দিব অবশ্যই। আচ্ছা, এখানে ভাইরাল ভিডিওস ফেসবুক ফেসবুক রাখি, ফাইভার সেলার, ফাইভার সেলার, আর আমরা যে কোনো দুইটা, মানে এতগুলো কিওয়ার্ড আমরা কখনো দিব না যাতে আমাদেরকে হিজি বিজি দেখায়, যেটাকে আমরা বলি হিজি বিজি না দেখাই, সৌন্দর্য একটা ভাব থাকে। এটার সাথে আমরা এটা ফাঁকাও করে দিতে পারি, তবে এভাবে রাখাটাই বেটার, ঠিক আছে। তারপরে আমরা এখানে শুধু সরি এসইওটা লিখবো, S E O, YouTube marketing, YouTube marketing, YouTube manager, management যে কোনো একটা দিলেই হবে। তো ইউটিউব manager, যেহেতু আমরা তো চ্যানেলে ম্যানেজার অ্যাক্সেস নিয়ে কাজ করব, ইউটিউব manager, ঠিক আছে। ভিডিওস, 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 আচ্ছা এই পর্যন্ত আমাদের যথেষ্ট। তো আমরা এখান থেকে আর কোনো কিছু করব না। আমরা যদি কারো ট্যাগ করার দরকার থাকে আমরা ট্যাগ করব, না হলে দরকার নাই। লোকেশন, লোকেশন আমাদের লোকেশন আমরা কোথায় চাইতেছি এটা যাক, এটা আমরা সার্চ ফ্রম লোকেশন, এটা আমরা চাইতেছি কানাডা, না এটা ইউনাইটেড, ইউনাইটেড কিংডম, আচ্ছা লন্ডন, ইউনাইটেড কিংডম, এটাই থাক। আচ্ছা এখানে আমাদের চলে আসবে লোকেশনটা, এটা আমরা ক্লিক করব। তা আমি ডিজাইন করার যে কথাটা বলছিলাম সেটা আসলে কি কাজে লাগবে, এখানে ক্লিক করব, করে অ্যাড ফটো নিজের ডেস্কটপে নিয়ে যাবে। এখান থেকে আমরা যেটা ডিজাইন করছি সেটা আপলোড করে দিব, ঠিক আছে। তো আমি আমার গিকের ইমেজটাই রাখতেছি। তো এখান থেকে আমরা সরাসরি, এখানে আমাদের কিন্তু আর কোনো কাজ নাই। এখানে আমি বলছি I will do YouTube video S E O, মানে আমি তোমার ইউটিউব, আমি একজন ইউটিউব সার্চ ইঞ্জিন বিশেষজ্ঞ। এখানে কিন্তু আমার সার্ভিস লিঙ্ক দিয়ে দিতেছি, এখানে কিন্তু আমি ক্লিক করার সাথে সাথে আমার ফাইবার প্রোফাইলে নিয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে ট্যাগ দিয়ে দিছি কিছু, আমার যে ডেসক্রিপশনটা এটাই। এখান থেকে ক্লিক করব পোস্ট।
তো পোস্ট করে দিলাম। এখন আমার এই ফেসবুক অ্যাকাউন্টে তো কোনো বায়ার নাই, তাই না? বায়ার নাই যে আমাকে কাজটা দিবে বা আমার এটাই ক্লিক করে যাবে, কারণ আপনার আমার কোনো দরকার নাই এখানে আসার, কারণ আমাদের তো দরকার নাই কাজটা করার। আচ্ছা, তাহলে আমরা কি করতে পারি এখন, এটাকে প্রমোশন করব, কারণ আমাদেরকে ইউটিউব মার্কেটিং করতে হবে। তো এটা শেয়ারে যাব, যে এখান থেকে গ্রুপ, গ্রুপে আসার পরে আমার দুইটা গ্রুপ আছে এখানে, আপনাকে অনেক ধরনের গ্রুপে অ্যাড থাকতে হবে। তো এখানে সরাসরি গ্রুপে এসে এখানে কোনো কিছু লেখার দরকার নেই, সরাসরি পোস্ট একটাই করছি আমরা, এটাই করছিলাম, এটাই। আচ্ছা, পোস্ট যেহেতু করে দিচ্ছি আমরা একটু রিফ্রেশ দিব। এখানে দুই শেয়ার, আমাদেরকে শেয়ার দেখাইতেছে, দুইটাই করছি আমরা, বাট দেখি আমাদেরকে কয়টাই people share it this privacy setting, some post not appear here because for their. আচ্ছা, আমাদেরকে প্রাইভেটি কিছু সেটিং বলতেছে। আমরা এখানে কিন্তু চারটে গ্রুপে করছিলাম, সেখানে আমাদেরকে একটাই দিছিল বিডি, তো আমাদেরকে এখানে মেবি একটাই দিবে। আমরা আর একটু রিফ্রেশ দিয়ে নিই। আচ্ছা আচ্ছা, যে কোনো যে কোনো সামথিং, যে কোনো একটা সমস্যা আছে, তো এটাই দিতেছে না। আমি সেম ভাবে যদি আমার আরেকটা ফেসবুক অ্যাকাউন্টে যাই, যে সরি আরেকটা ফেসবুক অ্যাকাউন্টে যে করি, যেমন এটাই কোনটা লগ ইন আছে ফেসবুক, আচ্ছা মেবি নেট সমস্যা, ও এটাই তো, এটাই সমস্যা ছিল। আচ্ছা আমরা কিন্তু দেখি আর একটু। আচ্ছা এখানে সে ফেসবুক পাইছে, এর তো রিমুভড, সে এটা আমাকে ডিলিট করে দিতে বলতেছে, সেজন্য আমি বুঝতেছি না। তো যাই হোক, সেম ভাবে প্রসেসটা এমনই, অন্য কোনো ব্রাউজার থেকে আমি দেখাইতেছি না, প্রসেসটা এমনই, পোস্ট করবেন, করে এভাবে শেয়ার করবেন। দেখেন এখানে কিন্তু আমার একটা, এই যে আমি আগস্টের দুই তারিখে পোস্ট করছিলাম পাঁচটা আটত্রিশে, ঠিক আছে। তো এখানে যদি আমি এখানে ক্লিক করি, তাহলে এই যে আমার এখানে নিয়ে চলে আসছে। এখন আমি কেন এখানে ক্লিক করব? কারণ এখানে তিয়াত্তর হাজার মেম্বার আছে, তিয়াত্তর হাজারের মধ্যে কারো না কারো দরকার হবে এটা সার্ভিসটা, ঠিক আছে? মানে এটাই তো কেউ ক্লিক করে নাই বা এখানে কোনো আমাদের লিঙ্ক দেওয়া নাই, এই জন্য, কারণ এটা কোনো কাজেরও না, এটাই জাস্ট আমার একটা ইউটিউব চ্যানেল ভিডিও ছিল, আমি গ্রুপ খোঁজার জন্য এটা করছিলাম, ঠিক আছে, পোস্ট করছিলাম। তো এই গ্রুপটাই অ্যাপ্রুভাল দিচ্ছিল আমাদেরকে। তো এখান থেকে সেম এভাবে কাজটা করতে হবে ইউটিউব মার্কেটিং এর জন্য, ঠিক আছে? তো আমরা এখান থেকে ব্যাক করতেছি। তো আসলে এই গ্রুপগুলো আমরা খুঁজবো কি করে এটা দেখব। তো মানে এই গ্রুপগুলো আসলে আসে কোথা থেকে, আমরা যদি এটা একটু দেখি, এখানে যদি আমি লিখি ফেসবুক, সরি ফেসবুক না, YouTube S E O, YouTube S E O search box YouTube S E O লিখে যদি এন্টার করি তাহলে এখান থেকে কিন্তু অনেকগুলো চলে আসছে। আমরা কি করব, আমাদের বাম রাইট সাইডে নিচে, রাইট সাইডে নিচে গ্রুপ নামে একটা অপশন আছে, ঠিক আছে, গ্রুপে ক্লিক করব। করে এখানে আমরা কি চাইতেছি, কোন দেশে চাইতেছি, এখানে আমরা কিন্তু লিখে দিতে পারি। আমরা কি চাইতেছি পাবলিক গ্রুপ নাকি মাই গ্রুপ, এখানে আমরা পাবলিক গ্রুপটা অন করে দিব, যেগুলো শুধুমাত্র পাবলিক, ঠিক আছে। তাহলে এখান থেকে সিটি, সিটি আমরা কি দেবো, মানে কোন দেশের আমরা গ্রুপ চাইতেছি, এখানে কানাডা লিখে যদি কানাডা। আচ্ছা, কানাডার ভিতরে অনেকগুলো জায়গা আছে, সেখান থেকে আমরা যেখানে একটা সিলেক্ট করে নিতেছি, একটা একটা করে করব, ঠিক আছে। তো এখান থেকে আমাদের কিন্তু সবগুলো পাবলিক আসছে, এটাই আসছে। একটা লগ ইন দিব, জয়েন দিব, জয়েন জয়েন। একদিনে আমরা চার থেকে পাঁচটার বেশি দিব না, ঠিক আছে। তো আমি কয়টায় দিয়েছি, দুই দুই চারটা, আচ্ছা চারটায় থাক, সমস্যা নেই। তো আমি এবার এইগুলোই পোস্ট করে দেখবো, এইভাবে পোস্ট করবেন, ঠিক আছে। এইগুলো গ্রুপে জয়েন্ট হবেন, হয়ে আবার এখানে আসবেন। আসার পরে এটা যদি আমি আবার পুনরায় শেয়ার করি গ্রুপ, এখান থেকে আমরা কোনটাই করতে পারি, এখান থেকে চারটায় হয়েছিলাম, প্রথমটাই করে দিই। সেখান থেকে পোস্ট, আমরা চারটা গ্রুপেই করবো। কতগুলো আমাদেরকে পোস্ট দেয় আমরা একটু দেখব। একটা করছি, আর আপনারা যেন এইভাবে নতুন অ্যাকাউন্টটা এইভাবে করবেন না, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা ডিসেবল করে দেওয়ার সম্ভাবনা খুব বেশি। একটা, দুইটা, তিনটা, যেহেতু আমি দেখানোর স্বার্থে করতেছি আপনাদেরকে এটা।
কারণ আমার এই গ্রুপটা লস হয়ে গেলেও সমস্যা নেই, এই গ্রুপের লিঙ্ক আমার কাছে সবগুলো আছে, ঠিক আছে? প্রচুর গ্রুপের লিঙ্ক আছে, আপনাদেরও আছে, আমাদেরকে আর করতে দিচ্ছে না, ঠিক আছে? আমাদেরকে we remove your post remove করতে বলতেছে, কেননা আমি বুঝতে পারতেছি না, বাট তারপরেও দেখি। আচ্ছা, এখান থেকে আমাদের পোস্টে কোনো সমস্যা হয়েছে। আচ্ছা, আমাদেরকে কিন্তু একটা দিয়ে দিছে পোস্ট ইউটিউব সাবস্ক্রাইব এক্সচেঞ্জ। এখান থেকে যদি আমরা জাস্ট নাওতে ক্লিক করি, এটা কিন্তু কানাডার আছে, ঠিক আছে, কানাডা, ঠিক আছে, আটশো চোদ্দ জন মেম্বার আছে, ঠিক আছে। তো এখানে যখন আমি পোস্ট করছি এইভাবে কিন্তু একজনের সামনে যাবে, ঠিক আছে, সে পড়বে I will do YouTube video specialist service link, এটাই প্রথমে ক্লিক করবে না, সে এতটুকু পড়বে ফার্স্ট টাইম, পড়ার পরে সে কিন্তু এটা ক্লিক করবে। আমি ক্লিক করার সাথে সাথে আমাকে কোথায় নিয়ে যায় দেখেন, দেখেন সেম জায়গায় নিয়ে চলে আসতেছে, ঠিক আছে। যে রিঙ্কু, এটা আমি এই কাজ করবো, তোমাদের এই এইগুলো কিন্তু দেওয়ার দরকার নেই। মাই স্পেশালিটি মানে আমি কেন তোমার জন্য সেরা, তুমি কেন আমাকে বেছে নিবে, ঠিক আছে, এতগুলো দেওয়ার দরকার নেই। জাস্ট শুধু এতটুকু আমাদের মেন যেই কথাটুকু ডেসক্রিপশনে থাকবে ততটুকু আমরা দিব, ঠিক আছে। তো এখানে আসবে, আসার পরে আমাদের এখানে যদি কোনো কিছু অ্যাড করা থাকে এইভাবে সাইডে ক্লিক করে দেখবে, ঠিক আছে। আমাদের যদি পছন্দ হয় তার এখান থেকে কন্ট্যাক্ট মি নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্টটা করবে সে, ঠিক আছে। তো এইভাবেই মূলত ইউটিউব সরি আমাদের যে ফেসবুক মার্কেটিংটা আছে সেটা হয়ে থাকে। আমরা পুনরায় আমরা যে কোনো একটা প্রোডাক্ট বা কোনো সার্ভিস নিয়ে মার্কেটিং করে দেখাবো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।